সারা দেশের পাশাপাশি মালদাতেও ধুমধামের সহিত পালিত হল রথযাত্রা উৎসব। রথের দড়িতে টান দিতে ৮ থেকে ৮০ সকলেরই ভিড়। মহাসাড়ম্বরে পালিত হল মালদা শহরের নেতাজি মোড় ইস্কন মন্দিরের রথযাত্রা। শুক্রবার বিকেল ৩টে নাগাদ আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার মধ্যে দিয়ে আরতি করার পর নারকেল ফাটিয়ে রথযাত্রার শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া,
প্রত্যেক ভক্তবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। আজকের শুভ রথযাত্রা এবং এত ভক্তবৃন্দ আমাদের এখানে এসেছেন, ইসকনের প্রভুদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং এত সুন্দর আয়োজন যে ওনারা করেছেন প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ। আমাদের জেলা জুড়ে বিভিন্ন গ্রামে গ্রামে আজকে রথযাত্রা সেলিব্রেট হচ্ছে, তার জন্য যা সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সরকারের পক্ষ থেকে করা হয়েছে। আমি আরেকবার সবাইকে রথযাত্রা সেলিব্রেশনের বেস্ট উইশেস জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you.
Englishbazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী,
আমাদের ইস্কন মন্দিরের উদ্যোগে বেশ কয়েক বছর ধরে এখানে রথযাত্রা হচ্ছে। হাজার হাজার মানুষ এই রথযাত্রায় সামিল হচ্ছেন। আমাদের এখানে অনেক পুণ্যার্থীরা তারা এসেছেন, জেলা সমর্থ এসেছেন, আমাদের পুলিশ সুপার স্ত্রী এসেছেন, আমাদের প্রসেনজিৎ এসেছেন, আমাদের শুভময় বসু আছেন, আমাদের সৌমিত্র আছে, আমাদের কাকুলিয়া আছেন। সকলকে আমি ঠিক অনুরূপ ভাবে আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি দীঘাতে আজকে প্রথম রথযাত্রা শুরু করছে, সেটাও ইস্কনের মাধ্যমে। ইস্কনকে তিনি দায়িত্ব দিয়েছেন। এই কদিন লক্ষ লক্ষ লোক মানুষ সেই তীর্থযাত্রায় তীর্থ পথে হেঁটেছেন। আজকে স্বয়ং মুখ্যমন্ত্রীও হাঁটবেন। আমরা মালদায় এই রথযাত্রার সাথে সাথে কয়েকটা জায়গায় জায়ান্ট স্ক্রিন লাগিয়েছি, যেখান থেকে দীঘার যে রথযাত্রা মানুষ উপভোগ করবেন। ভগবানের কাছে এটাই প্রার্থনা, যাতে সবাই আনন্দে থাকে, শান্তিতে থাকে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস, কাউন্সিলর শুভময় বসু, কাকুলি চৌধুরী সহ বিশিষ্ট অতিথিবর্গরা। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী রথে করে রওনা হল মাসির বাড়ি। নেতাজি মোড় ইস্কন মন্দির থেকে তিনটি আলাদা আলাদা রথ বেরিয়ে সারা শহর পরিক্রমা করার পর মাসির বাড়ি পল্লীশ্রী মাঠে রথ গিয়ে পৌঁছবে। পরিবারের মঙ্গল কামনায় রথের দড়িতে টান দেন অসংখ্য ভক্তরা। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার উদ্দেশ্যে পুষ্প এবং বিভিন্ন ধরনের ফল নিবেদন করেন ভক্তরা। Bureau report, Sangbad Bangla TV.
দ্রষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। আমরা এই জন্ম মৃত্যুর জরা ব্যাধির চক্রে এখানে কষ্ট পাচ্ছি। হ্যাঁ, পুনরপি জননং পুনরপি মরণং জননী জঠরে পুনরপি শয়নং। যখন এই ভগবানকে রথে দর্শন করবেন, দর্শন করার সঙ্গে সঙ্গে আপনারা এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হয়ে ভগবত ধামে আপনার চিন্ময় স্বরূপ লাভ করে নিত্যকাল ভগবত ধামে আপনারা আনন্দ লাভ করতে পারবেন। বেশিরভাগ জীব ভগবত ধামেই বাস করে। যখন কোনো কারণে সে ভগবানের মতো ভোগ করার প্রবণতা জাগবে বা কোনো কারণে সে ভগবত বিদ্বেষী হয়, তখন এই জড়জগৎটা হলো জেলখানা। তো জেলখানায় গেলে যেমন কয়েদিদেরকে একটা পোশাক দেওয়া হয়, তদ্রূপ এই জেলখানায় জড়জগতে যখন আসে এই জড় শরীর আমাদেরকে দেওয়া হয়। তাই এই জড় শরীর থেকে মুক্তি লাভ করার জন্য, চিন্ময় শরীর লাভ করার জন্য আপনারা সবাই ভগবান জগন্নাথ দেবকে দর্শন করবেন। ভগবান জগন্নাথ দেবের দড়ি ধরে ভগবানকে টেনে নিয়ে যাবেন। ভগবানের যে এই রথ, রথে ভগবান আজকে আরোহণ করেছেন, এই রথের ভগবানের গায়ের হাওয়া যখন আপনাদের গায়ে লাগবে, তখন আপনার কোটি কোটি জন্মের পাপ থেকে আপনারা মুক্ত হবেন। ভগবানের যে রথ পথ দিয়ে ভগবান যাবেন, তার যে ধুলা আপনাদের গায়ে, আপনাদের মাথায় স্পর্শ করবে, তা আপনারা কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্ত হয়ে আপনারা ভগবত ধামে যেতে পারবেন। জয় জগন্নাথ বলদেব স্বামী কি জয়, জগন্নাথ বলদেব স্বামী কি, জগন্নাথ দেব বলদেব স্বামী মহারাজের রথযাত্রা মহোৎসব কি, বৃন্দাবন শ্রী প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। একটু উলুধ্বনি দিয়ে দিন মাতাজিরা।
হরে কৃষ্ণ। এবার আপনার সামনে আমাদের ইসকন রথযাত্রা সম্বন্ধে কিছু বলবেন আমাদের আপনার আদরের প্রসন্ন মহাশয়।